Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বেজে উঠেছে ঘনঘটা, ঢাক ঢোলের শব্দে মুখরিত হবে চারপাশ। সারা দেশের মতো বোয়ালখালী জুড়েও ছড়িয়ে পড়েছে শারদীয় দুর্গোৎসবের আমেজ। শিল্পীর তুলির আঁচড়ে খড় আর মাটির প্রতিমায় প্রাণ ফিরে এসেছে। কারিগররা দিনরাত এক করে প্রতিমা গড়ার কাজে ব্যস্ত। প্রতিমা তৈরির কাজ এখন প্রায় শেষ পর্যায়ে, চলছে রঙ তোলার পালা।
লক্ষ্মী, সরস্বতী, হাতি, গণেশ, দুর্গা এগুলো চলছে। পূজার আগ পর্যন্ত চলবে, ষষ্ঠী পর্যন্ত চলবে। তৈরি করি দুর্গা পূজা আসলে প্রায় মাস দেড় মাস দুই মাস ধরে কাজ চলে।
তো কাজ আমাদের শেষ মুহূর্ত, আজকে শেষ হয়ে যাবে এটা। তার আসলে এটা কি জানেন, এটা হলো কাজের উপরে ডিমান্ড করে, কাজের মানের উপরে ডিমান্ড করে। কোনোটা দশ দিন লাগে, কোনোটা পাঁচ দিন লাগে, আবার কোনোটা দুই দিনও আমরা করে চলে আসি। এখানে এখানে আমার এটা করতে পনেরো দিন লেগেছে। লক্ষ্মী সরস্বতী ওগুলো তো থাকবেই, হ্যাঁ, এগুলি।
রামের হরধনু ভঙ্গ, এবং সেখানে নতুনত্ব এটাই যে সেখানে রাবণের উপস্থিতি হয়তো অনেকেই জানতেন না, এবং সেখান থেকে কিন্তু রামায়ণের মূল পর্ব শুরু। এই যে যুদ্ধ বিগ্রহ যা হয়েছে রাম রাবণের, ওখান থেকেই সূচনা।
শুধু প্রতিমা নয়, সাজসজ্জাতেও চলছে বর্ণিল আয়োজন। আলোর ঝলকানি আর থিম প্রদর্শনীতে উৎসবের আবহ আরও রঙিন হয়ে উঠছে।
যখন আমাদের দলের দুঃসময় ছিল বিগত সতেরো বছর, সে সময় আমরা বিভিন্ন পূজা মণ্ডপে গিয়েছি, ওনাদেরকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা আমরা সাহায্য সহযোগিতা করেছি। তো আগামী শারদীয় দুর্গাপূজা তো বোয়ালখালী বিএনপির পক্ষ থেকে আমরা সেভাবে পদক্ষেপ নিয়েছি যাতে আমার হিন্দু ভাইয়েরা নির্বিঘ্নে তাদের পূজা উদযাপন করতে পারে।
ও অন্যান্যবারের মতন মানে আমরা প্রতিমা প্রদর্শনী, নানান রকমের প্রতিমা, নানান রকমের দেবতার মানে প্রতিমা আমরা এখানে তৈরি করেছি।
বীণাপাণি সংঘের প্রতি বছর এই শারদীয় উৎসব উৎসব উদযাপিত হয় এবং এখানে হাজার হাজার দর্শনার্থী আসে। প্রতিদিন এই দর্শনার্থীর এমন ভিড় হয়। আর আমাদের পূজার এবারের এই হচ্ছে স্বয়ংবর।
আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, শান্তিপূর্ণ দুর্গোৎসব নিশ্চিত করতে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি মণ্ডপে থাকবে কড়া নজরদারি। পুলিশের পাশাপাশি দায়িত্বে থাকবেন সেনাবাহিনীর সদস্যরাও।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমাদের তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। আমরা এ বিষয়ে সর্বদা সতর্ক পর্যবেক্ষণ রাখবো। আমাদের আমাদের সাদা পোশাকে পুলিশ থাকবে, ফিক্সড পোস্ট থাকবে এবং টহলে সার্বক্ষণিক পুলিশ থাকবে, যাতে কেউ ফেসবুকে কোনো গুজব ছড়াতে না পারে।
এবার উপজেলায় অনুষ্ঠিত হবে সার্বজনীন সাতানব্বইটি ও ব্যক্তিগত সত্তরটি পূজা মণ্ডপে দুর্গাপূজার আয়োজন।
আমরা পুলিশ এবং পুলিশ আমাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছে। আমরাও আমাদের প্রত্যেক মণ্ডপে একটা কমিটি করে সার্বিক তত্ত্বাবধান করে একটা কমিটি নির্ধারণ করেছি, যাতে আমাদের পূজা মণ্ডপে কোনো সহিষ্ণুতা বা কোনো কিছু আঘাত না আসতে পারে, সজাগ দৃষ্টি রাখবো। বোয়ালখালীতে যত মণ্ডপ আছে সবগুলোতে একশো পার্সেন্ট সিসি ক্যামেরার আওতায় থাকবো।
করলডেঙ্গা সন্ন্যাসী পাহাড়চূড়ার মেধস মুনির আশ্রমে মহালয়ার মধ্য দিয়ে শুরু হয়েছে দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। Hasnatuzzahan Himu, news desk, Channel Boalkhali.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.